আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা স্বপ্নের ক্যারিয়ার সাজাই এই অধ্যায়ের একটি দলগত কাজ সলভ করব। এখানে বলা আছে পেশার রূপান্তর আমাদের দেশের প্রবাসী শ্রমিকদের ওপর কী কী প্রভাব ফেলতে পারে এবং কিভাবে এ থেকে উত্তরণ সম্ভব তা নিয়ে দলগত আলোচনার মাধ্যমে সুপারিশ উপস্থাপন করো। তো চলো আমরা এই কাজটির উত্তর দেখে নেই। শিক্ষার্থীরা, তোমরা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আমরা সকল বিষয়ের ভিডিও তৈরি করার চেষ্টা করি, তোমরা চাইলে চ্যানেলের প্লেলিস্ট চেক করবে, সকল বিষয়ের ভিডিও পেয়ে যাবে ইনশাল্লাহ। দলগত কাজের নমুনা সমাধান দেখো। পেশার রূপান্তর বাংলাদেশের প্রবাসী শ্রমিকদের উপর যেভাবে প্রভাব পড়তে পারে তা হলো, এক নম্বর আমরা এখানে লিখেছি, বিশ্বায়ন ও শ্রমবাজার পরিবর্তনের ফলে রেমিটেন্স প্রবাহ কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। অটোমেশন, যন্ত্রনির্ভর কাজ ও কর্মক্ষেত্রে রোবটের ব্যবহারের কারণে অনেকেই বেকার হয়ে দেশে ফিরে আসতে পারে। এটা পর অনেক দেরি আছে এটার ক্ষেত্রে। দেখো, প্রযুক্তি ও মেশিন নির্ভরতার কারণে কিছু পেশা বিলুপ্তি হবে, তবে প্রবাসী শ্রমিকরা স্কিল ডেভেলপমেন্ট করলে তারা টিকে থাকতে পারবে। চার নম্বর লেখা হয়েছে, অনলাইন ভিত্তিক কাজ করিয়ে নেওয়ার প্রবণতা বৃদ্ধি পাবে, ফলে গতানুগতিক কাজে নিয়োজিত শ্রমিকদের কোনো কাজ হয়তো থাকবে না। এবার আমরা দেখব যে হচ্ছে পেশা রূপান্তরে বাংলাদেশে প্রবাসী শ্রমিকদের উপর নেতিবাচক প্রভাব থেকে উত্তরণের উপায়। এক নম্বর, প্রবাসী শ্রমিকদের বিশ্বায়ন ও শ্রমবাজার পরিবর্তনের সাথে তাল মিলিয়ে দক্ষ জনশক্তি ও নতুন নতুন কাজে দক্ষ হিসাবে গড়ে তুলতে হবে। প্রযুক্তি ও মেশিন নির্ভরতার পেশাগুলোর শ্রমিকদের নিজেদের আপ স্কিল ও রি স্কিল করাতে হবে, অর্থাৎ স্কিল বাড়াতে হবে এক কথায়। প্রবাসী শ্রমিকদের ভাষার দক্ষতা বৃদ্ধি করতে হবে, যা গ্রিন পরিবেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং টেকসই উন্নয়নের সঙ্গে সম্পর্কযুক্ত। কর্মক্ষেত্রে রোবটের ব্যবহার এবং অটোমেশনের সঙ্গে পরিচিত করে শ্রমিকদের এই দুইটি বিষয়ে দক্ষ করে গড়ে তুলতে হবে। তো আশা করি তোমরা এই উত্তরটা বুঝতে পেরেছো কিভাবে সলভ করবে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।